হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি বাবা পঞ্চাননের মন্দিরে। হ্যাঁ, বহু জাগ্রত মন্দির। এই যজমানদের পুজো করতে সব আসছে একে একে উপচার নিয়ে। দেখুন। এই যে বাবার মন্দিরে চলে এসেছি, দরজা খুলছি, দরজা খুলছি, আপনারা দেখুন। এই যে আমাদের বাবা পঞ্চানন, বাবা পঞ্চানন এখানকার জাগ্রত বাবা। সবাই এখানকার এই এলাকার সবাই এখানে এসে মানত করে যায়। আর ভাদ্র মাসের শেষ সোমবারে বিরাট অনুষ্ঠান হয়। সকাল থেকে সন্ধ্যা অবধি খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। সন্ধ্যা থেকে সারা রাত ব্যাপী এখানে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হয়। বহু বহু ভক্ত এখানে সমাগম হয়। আর প্রতিদিনই নিত্য সেবা হয়। আর যাদের মানত থাকে, মানসিক থাকে, মানত করে যায় সে ভক্তরা, সেই মানসিক মনোবাসনা পূর্ণ হলে এখানে পুজো দিতে আসে। বাবা খুবই জাগ্রত। আমি এসে পৌঁছেছি, যজমানরা একটা একটা করে উপচার নিয়ে আসছে। বাবা খুবই জাগ্রত। আমি এই এসে বসলাম, বসে বাবার পুজোটা করতে হবে, যজমানদের মনস্কামনা পূরণের জন্য পুজোটা করতে হবে। তা আপনারা দেখুন, বাবা খুবই জাগ্রত। এই যে এটা বাবা পঞ্চাননের মনস্কামনা পুকুর। এখানে বাচ্চা জন্মালে ষষ্ঠী পুজো যখন করা হয় তখন এখানে নিয়ে আসা হয় এবং এখানে এসে এই মায়ের বাবার মনস্কামনা পুকুরে স্নান করানো হয়। আবার এখানেই ষষ্ঠী পুজো করা হয়, ঘেটো ষষ্ঠী পুজোটা করা হয়। আবার এখানে জলকুমারী পুজো করানো হয়। আমার এলাকার যত মানুষ আছেন সবাই খালি এখানে এই মন্দিরে এসে, বাবার মন্দিরে, পঞ্চাননের মন্দিরে এসে মা ষষ্ঠী আছেন, এখানে ষষ্ঠী পুজোগুলো করানো হয়। এটা হচ্ছে বাবার মনস্কামনা পুকুর। খুব জাগ্রত, একে প্রায় গঙ্গার মতো পবিত্র বলে এলাকার মানুষ মনে করে।